ভারত জিতেছে, দুর্দান্ত ক্রিকেট, সবাই কালকে ডেফিনেটলি প্রচুর খুশি। কিন্তু এই খুশির আবহের মধ্যে ভারতের এই জেতা থেকে, ভারতের এই অসাধারণ ক্রিকেট পারফরমেন্স থেকে আমাদের ছাত্ররা যারা কালকে নিট বা আইআইটি জেইই বা জীবনের যে কোনো পরীক্ষায় সফল হওয়ার জন্য, জীবিকাতে সফল হওয়ার জন্য, ইন্টারভিউতে সফল হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা কি কি শিক্ষা পেল? আমি এখানে মূলত তিনটে শিক্ষার কথা খুব বলবো, because you have to learn from the event. প্রথমটা হচ্ছে, প্রতিটা ছাত্র যারা নিট বা আইআইটি জেইই অ্যাডভান্স বা মেন্স যার জন্য প্রিপারেশন নিন না কেন, একবার ভেবে দেখুন যে what it means to be born in India. আমি এই জন্যই কথাটা বলছি যে ভারতের বেঞ্চে কারা বসেছিল, জয়সওয়ালের মতো প্লেয়ার চান্স পাচ্ছে না। ভারতে এইরকম অন্তত প্রায় যদি ভারতের টিম এবিসি হয়, এই তিনটে টিমই হয়তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ ভারতে এই 140 কোটি দেশে এত প্রতিভা, এত প্রতিভা, এবং সেখানে যদি আপনাকে কম্পিটিটিভ পরীক্ষা, সেটা আইএএস হোক, নিট হোক, যেগুলো বেশি করে ন্যাশনাল লেভেলে যেগুলো কম্পিটিশন হয়, যেমন মেন্স বা অ্যাডভান্স বা লয়ের কম্পিটিশনে যেখানে হবে, আপনাকে কিন্তু অসাধারণ প্রতিভাবান হতেই হবে। সেখানে কিন্তু মধ্যম মেধার স্থান কিন্তু নেই। ভারতে এত বড় দেশ হয়, ভারত আর চায়না বিশেষত এই দুটো দেশে এখানে কম্পিটিশন প্রচন্ড টাফ, যার জন্য দেখুন রিঙ্কু শর্মা বা জয়সওয়ালের মতো প্লেয়ার যারা মানে আর একটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিমের রেগুলার সেরা সদস্য হতে পারে, তাদেরকে পর্যন্ত বাইরে বসে থাকতে হচ্ছে। অর্থাৎ ভারতে যদি সফল হতে হয় আপনাকে, তাহলে কিন্তু নিজেকে, নিজের প্রতিভাকে সেই লেভেলে, নিজের ট্যালেন্টকে সেই লেভেলে গ্রুম করতে হবে to be on the top. এটা হচ্ছে first message in the cricket. এটা হচ্ছে নাম্বার ওয়ান মেসেজ যেটা সবার যাওয়া দরকার। নাম্বার টু হচ্ছে, আপনি যদি রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মাকে দেখেন, সবাই বলছে like what is behind this win. ওরা কিন্তু বারবার বলছে এই জয়ের পেছনে আছে আমাদের ধারাবাহিক training. I repeat the word training, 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 training. এর মধ্যে রাহুল দ্রাবিড় একটা স্কুলের স্টুডেন্টদের একটা অনুষ্ঠানে একটা কথা বলেছিলেন যে উনার ফিলোসফি কি। অ্যান্ড এগেন আজ কালকেও যে বিভিন্ন সময় কথা হচ্ছে দেখবেন উনি বলছেন যে আমার যারা সাপোর্টিং স্টাফ, অর্থাৎ যারা প্লেয়ারদের ডায়েটিং দেয়, যারা প্লেয়ারদের ফিজিক্যাল ট্রেনিং করায়, যে আলাদা বোলিং কোচ, যে ভিডিও অ্যানালিটিক, অর্থাৎ যারা প্লেয়ারদের বোলিং ব্যালিং এর ভুল ত্রুটি বিশ্লেষণ করে, বলেন যে কৃতিত্ব তো সবার, কারণ আমরা কনস্ট্যান্ট খেটে গেছি, কনস্ট্যান্ট আমরা ব্যাপারটাতে ফোকাসে রেখেছি।
তো রাহুল দ্রাবিড় ওই বাচ্চাদের যে একটা কথা বলেছিল সেদিকে আসি, তার দ্রাবিড়ের একটু ফিলোসফিটা নিয়ে জানা যাক ভারতীয় কোচের। উনি বলছেন যে চাইনিজ বাম্বু, একটা চায়নায় একটা বিশেষ প্রজাতির বাঁশ গাছ আছে, সেই বাঁশ গাছটা আগে 3 বছর মাটির তলায় থাকে, 3 বছর মাটির তলা থেকে বেরোয় না। তারপর 3 বছর মাটির তলা থেকে মাটির অনেক ভেতরে যখন তার শিকড়গুলো চলে গেছে, তখন গাছটা আস্তে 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 বড় হওয়া শুরু হয়। তো দ্রাবিড় এটাই বোঝাতে চাইছিলেন যে তুমি যদি আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটসম্যান বোলার যাই হোক না কেন ভাই, নিজের এই যে শিকড় অর্থাৎ নিজের বেসটা, নিজের ফান্ডামেন্টালটাকে স্ট্রং না করে ঝাট করে ম্যাচ খেলতে যেও না। এবং ওই চাইনিজ বাম্বুর একটা স্পেশালিটি হচ্ছে যে ওটা এত শিকড় শক্ত যে কোনো ঝড়ে, কোনো সাইক্লোনে ওই বাঁশ গাছ পড়ে না। ওই বাঁশ গাছ বিশাল লম্বা হয়, কিন্তু কোনো ঝড়ে ওই বাঁশ গাছকে ফেলা যায় না। আজকে ভারতে আমরা কি দেখলাম, ভারত কিন্তু তিনটে মারাত্মক জায়গায় পৌঁছে গেছিল খেলার হারার মতো অবস্থায়। প্রথমত 3 ওভারে 3টে উইকেট পড়ে গেছে, তা তো মোটামুটি ভদ্রস্থ রান করে ফেললো। তারপর মানে আজকে যা পিচ ছিল সেই পিচ থেকে স্পিনাররা কোনো সাহায্য পাচ্ছিল না, স্পিনারদেরকে পেটানোর পিচ। আমাদের তিনজন স্পিনার 9 ওভারে টোটাল 109 রান দিয়েছে এবং মানে after that it was very difficult, মানে 9 ওভারে 109 রান দিয়ে একটা মাত্র উইকেট, এই হচ্ছে স্পিনারদের ভারতের আজকে ট্যালি। তো সেই অবস্থাতে আজকে হয়তো সিরাজকে একটা স্ট্র্যাটেজিক মিস্টেক হয়েছিল, আজকে হয়তো সিরাজকে নিলে ভারত অনায়াসে জিততে পারতো, বা এরকম এরকম হারার মতো অবস্থায় থেকে জেতার কোনো প্রশ্ন উঠতো না, একবারে প্রাধান্য রেখে জিততো। তো এটা একটা মিস্টেক যে টিম সিলেকশনে মিস্টেক হয়েছে, অর্থাৎ স্ট্র্যাটেজিক মিস্টেক হয়েছে। প্রথম তিন সেরা ব্যাটসম্যান পান্থ, রোহিত শর্মা, দুবে, এরা একদম 3 ওভারের মধ্যে রান না করে অলমোস্ট ফিরে গেছে। তা সত্ত্বেও ভারত রান করেছে। বোলাররা উদম, স্পিনাররা উদম পেটানোর পরও ভারত জিতেছে। দুটো স্ট্র্যাটেজিক মিস্টেকের পরেও, স্ট্র্যাটেজিক মিস্টেক, ব্যাড লাক, তারপরেও ভারত জিতেছে। এইখানে হচ্ছে চাইনিজ বাম্বুর সার্থকতা। ব্যাপারটা কি, যে তুমি যখন নিট পরীক্ষা দিতে যাবে, তুমি যখন যেই অ্যাডভান্স দিতে যাবে, তোমার স্ট্র্যাটেজিক মিস্টেক হবে যে একটা কঠিন প্রশ্নের পেছনে আমরা অনেকটা সময় দিয়ে ফেলি, ইজিটাকে ছেড়ে দিই, হয়তো ইজিটা দিয়ে দিলে আমরা একটু বেশি মার্কস পেতে পারতাম। অর্থাৎ আমাদের যে ক্যাপাবিলিটিটা ছিল সেই ক্যাপাবিলিটিটা আমরা আমাদের স্ট্র্যাটেজির জন্য ম্যাক্সিমাইজ করতে পারি না, অনেক সময় ভুল হয়, স্ট্র্যাটেজিক মিস্টেক হয়। আজকে ভারতের যে স্ট্র্যাটেজিক মিস্টেক গুলো হয়েছিল হয়েছে, কিন্তু তারপরেও ভারত জিতেছে। So your skill and your training, তোমার স্কিল এবং ট্রেনিংকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে ওই স্ট্র্যাটেজিক মিস্টেক গুলো, পরীক্ষা হলে স্ট্র্যাটেজিক মিস্টেক গুলো, লাইফে স্ট্র্যাটেজিক মিস্টেক গুলো করার পরও তুমি চ্যাম্পিয়ন হবে। That is what is another important message about this Indian team. Third, আর একটা খুব ভালো ব্যাপার, প্রত্যেকটা লাইফের কেরিয়ার দিকে তাকান। ঋষভ পন্থ 1.5 বছর ক্রিকেটের বাইরে, তার তো মানে জীবনই চলে গেছিল, পা চলে গেছিল, সেখান থেকে 1.5 বছর ক্রিকেটের থেকে কোনো সম্পর্ক নেই, তারপর লোকটা ফিরে এসে আজকে এই পারফরমেন্স দিচ্ছে।
ভাবা যায়? বুমরা আগের বার T20 world কাপে ছিল না, 1.5 বছর ক্রিকেট থেকে প্রায় বাইরে চোটের জন্য, সেখান থেকে ফিরে এসছে। হার্দিক পান্ডা তো কেঁদে ফেলেছিল, গোটা ভারত এবার আইপিএল সিজনে ভিলেন হয়ে গেছে মুম্বাই ইন্ডিয়ানের পারফরমেন্সের জন্য। তো if you look at to all the peoples in Indian team, প্রত্যেকের লাইফে ভীষণ একটা ডাউন টার্ম গেছে, কিন্তু তারা এই ডাউন টার্নটা, এই যে একটা তাদের লাইফে সেটব্যাক, সেটাকে তারা অজুহাত করেনি। তারা সেই ডাউন টার্নটাকে নিজের মতো একটা ফায়ার, একটা ইন্সপিরেশনাল ফায়ার হিসেবে কাজ করেছে। অর্থাৎ তাদের যে প্রতিকূলতা, এই প্রতিকূলতাটাকে তারা বাধা হিসেবে ভাবেনি, তারা ভেবেছে এই প্রতিকূলতাটাকেই আমাকে সম্বল করে জিততে হবে। অর্থাৎ এই প্রতিকূলতাটা, এই যে অ্যাডভার্সিটি, এই যে প্রতিকূল অবস্থা, এটা আমার শক্তি, এটা আমার দুর্বলতা নয়। আমি এর উপর, যার জন্য হার্দিক পান্ডা কেঁদে ফেলেছিল, যে তাকে তো মানে মিডিয়াতে একদম খেয়ে ফেলেছিল পুরোপুরি। ঈদের মানে বেড়া প্রায় আইপিএল সিজনে, গোটা আইপিএল সিজন মিডিয়া হার্দিক পান্ডাকে ভিলেন হিসেবে দেখেছি। But think about this, how did come back? তো প্রতিটা প্রতিকূলতাটাকে শক্তি হিসেবে কনভার্ট করতে হবে, সেটা দুর্বলতা নয়। Are not the list, লাস্টে সূর্যকুমার যাদবের ক্যাচটা নিয়ে আলোচনা না করলেই নয়। তো ওটা হচ্ছে স্কিল, মানে just think about this. Suryakumar Yadav ক্যাচটা ধরলেন, বলটা ছেড়ে বেসিক্যালি নিজের মোমেন্টামটাকে রাখার জন্য ফেন্সের বাইরে গেলেন, আবার ফেন্সের মধ্যে থেকে এসে বলটা ধরলেন। এই ক্যাচটা মানে আমি তো ক্রিকেট বহুদিন থেকে দেখছি, আমার মনে হয় না এই টাইপের ক্যাচ আমি কোনোদিন দেখেছি বলে। এবং এই ক্যাচটা ধরতে মানে যদি 0.1 সেকেন্ড, 100 মিলি সেকেন্ড বা 50 মিলি সেকেন্ডের মধ্যে 3-4টে ডিসিশন ভুল হতে পারতো, ভুল হলেই ক্যাচটা পড়ে যেত এবং ভারত হেরে যেতে পারত। তো লেসন টু বি লার্ন। ওই সূর্যকুমার যাদব যখন ব্যাটও করে কিছু অসম্ভব অসম্ভব শট মারে, যেটা অন্য কোনো ব্যাটসম্যানের পক্ষে কিন্তু মারা সম্ভব না। আজকে খেলতে পারেনি অন্য ব্যাপার, বাট মানে লোকটার অদ্ভুত লেভেলের স্কিল আছে। সূর্যকুমারের যে ক্যাচ নেওয়ার স্কিলটা, তার ব্যাটিং এরও সব অদ্ভুত অদ্ভুত শট মারে, ওই স্কিলগুলো যেগুলো মানে অর্ডিনারিলি আমরা ভাবতেই পারি না। তাহলে ব্যাপারটা হচ্ছে কি যে এই ছেলেটার স্কিলের পেছনে কি পরিমাণ ইনভেস্ট করেছে, যেখানে অন্য কেউ ভাবতেই পারে না এই লেভেলে স্কিল থাকা সম্ভব। মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং, যেই অ্যাডভান্সে যারা মানে এবার যে 336 পেয়েছে আউট অফ 360, টপ করেছে 341 পেয়েছে, মানে আমি তো যেই অ্যাডভান্সের প্রশ্ন, আমি কেমিস্ট্রিটা অতটা ভালো বুঝি না, ফিজিক্স ম্যাথটা তো করে দেখলাম, ভাই এই কোশ্চেনে তো আমাকে দিলেও আমি ধারে কাছে করতে পারবো না 340, যদি আমার অভ্যাস নেই।
It's impossible. So you have to take the skill to that level. এবং একটা জিনিস দেখো যে শুধুমাত্র এই টাইপের স্কিল, ভারতে যত প্লেয়ার আছে এইরকমের সুপার স্কিলের, এরকম হয়তো 20-30 জন প্লেয়ার আছে, যেটা অন্য টিমের আছে হয়তো 2, 3, 4 জন প্রতিটা টিমে আছে, কিন্তু ভারতে 20-30 জন আছে, 10 টাইমস বেশি আছে। কারণ কি? Competition. So you have to take yourself to that level. এটা সম্ভব ওই রাহুল দ্রাবিড়ের কথা, চাইনিজ বাম্বু। নিরন্তরভাবে স্কিলের অনুশীলন করতে হয়, নিরন্তরভাবে স্কিলের অনুশীলন করতে হয়। স্কিলের অনুশীলন মানে মুখ বুজে পড়া নয়, আমি বারবার করে বলেছি এটা ব্রেনের চর্চা, রাইট? নিতে হবে, দিতে হবে। আমার জীবন জীবিকা বইতে এটা বারবার করে বলেছি। আমাদের জীবন জীবিকার যে অর্গানাইজেশন, তাতে আমি ছেলেদেরকে বারবার করে এটাই শেখানোর চেষ্টা করছি, it is not about the studies, it is about the study strategy. কিভাবে লার্নিং স্ট্র্যাটেজি নিচ্ছ, কিভাবে লার্নিং স্কিল বাড়াচ্ছ, কিভাবে থট প্রসেস বাড়াচ্ছ, কিভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়াচ্ছ, কিভাবে কোশ্চেন করতে শিখছো, কিভাবে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে রিসোর্স নিয়ে নিজেকে অ্যানালিসিস করছো। ঠিকঠাক খাবার খেতে হবে, ঠিকঠাকভাবে ফিজিক্যালি ফিট থাকতে হবে। It's whole 9 year, যেটা আজকে রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় কিন্তু বারবার করে বলেছে যে জেতার পেছনে রহস্য একটাই, যে ভারত প্রচন্ড সিস্টেমেটিক প্রিপারেশন নিয়েছে। Systematic preparation start with food, exercise, keeping mentally and physically fit, প্রতিদিন ভিডিও অ্যানালিটিক করা, কোথায় ভুল হচ্ছে। আমাদেরও সেই একই কাজ করা উচিত যে তুমি মক টেস্ট নাও, মক টেস্ট নিয়ে দেখো কোথায় তোমার দুর্বলতা, সেই জায়গাটায় ঘাটো। এটা ধারাবাহিক process. This is what give you success. Rinku Sharma.